এটা আইর মাছ আছে, অনেক বড় গাছের গোড়া, দেখেন। বাপরে বাপ, অনেক বড় গাছের গোড়া, এর ভিতরে আইর মাছ থাকে। একটু গাছটা একটু দেখাই আপনাদের, দেখেন আগে কত বড় গাছ ছিল। ডুব দিল, মনে হয় কোনো মাছ ঠেকছে। সামনে গাছ, জঙ্গল, সুবিশাল গাছ। ডুব দিছে, এখন ওটা নাই, মনে হয় যে মাছ ঠেকছে হয়তো বা। বড় কোনো কি মাছ ঠেকছো?
মাছ আছে কিন্তু
মাছ আছে,
ধর্ম কেমন এতটা ডুব দিয়ে যাবে না। ও এদিকে আয়। এই না মাছ আছে,
মাছ আছে এই জায়গায়। অমর কই?
তোর লাগবে
মাছ আছে এইখানে,
ব্যাপক খবিন
এখানে মাছ আছে, আসতে হবে এখানে।
সমস্যা
জালে কিছু দেখি না তো, দেখা যায় কিছু না, কিছু দেখতেছি না।
না।
জোয়ারের একটা বার্তা আইয়ে গেছে। ওরা ওই দিনকে একটা আগ জোয়ারের সময়, হ্যাঁ তলাই গেছে, এই সময় আতাই মাছ ধরছে। ডুব দিল, ডুব দিল, দেখি মাছ ঠেকছে মনে হয়। বড় বড় আইর মাছ থাকে এই বড় বড় গাছের গোড়ায়। এদিকটা যদি দেখাই, দেখেন বঙ্গোপসাগর শুরু এখান থেকে।
এই যে চিংড়ি তুই ব্যাক কই গো
এই যে গলদা চিংড়ি, এই যে এই একলাই আয় সাকিব, গলদা ধরছে।
সাকিব। এই চিংড়ি মাছ এই না আছে আমার দিকে বড়
ব্যাগটা তোর খুঁজতে পারতেন না তোমরা।
আমার খুব আমার এদিকে আছে কি কয়েকটা
আগে ব্যাগটা ব্যাগটা মাছ লইলি।
সাকিব এই মাছটা নে,
ও মা গো, টাকি টাকি রুম বা খারাপ
এটা নে সাকিব, এই মাছটা নে।
পেরি এক্সের গলদা ফেলি
ডুব দিল, মনে হয় মাছ ঠেকছে। ওরে বাপ রে বাপ, এই জায়গায় যে পানি, এই এই
গলা হমা না ওই কুললে ঘুরি।
হ্যাঁ, এ জায়গায় পানি অনেক, এ জায়গায় পানি অনেক। এ জালটা এ না সাকিব, জালটা লই উপরে দিয়ে যাও, খুলে উপরে দিয়ে খুলে আমরা খুলে উঠি। ওরে গাছ, বিশাল গাছ।
অনেক বড় গাছ।
হ্যাঁ
দেখো কি জল লেখা যাবে। এই তল দিয়ে জাল টান দিতে হয়।
ভিতরে যাই, দেখা যাক। ভিতরে গাছের গোড়ায় একদম ডুবতেছে। ওরে গাছ, অনেক বড় গাছ, দেখা যাক ডুবতেছে। আমরা অপেক্ষারত, কি মাছ লইয়া ওঠে। অপেক্ষারত, এখনো উঠতেছে না, উঠতেছে না, উঠতেছে না। এই যে হাত জাগাইছে, ঠেকা যায়
আর মাথায়
গাছের নিচে অনেক জায়গা না। সামনে যাবো নাবিম, সামনে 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 উঠতে হবে, উঠতে হবে, এখানে সময় নষ্ট করা যাবে না, উঠতে হবে। আবার উঠতেছে। অনেক বড় গাছ, ভিতরে মাছ আছে কিন্তু ধরতে ধরতে পারা যাইতেছে না, খুবই কষ্টসাধ্য ব্যাপার, পানিও বেশি।